রেসপেক্টেড মুসলিম ক্রাউড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সম্মুখে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। বর্তমানে আমাদের দেশে আল্লাহ রসুলকে সাংবাদিক বলা নিয়ে আলিম উলামার মধ্যে একটা উত্তাপ, উত্তেজনা, ভিন্নতা, বড় ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি হচ্ছে। ইসলামী শরীয়তের বিধানে আল্লাহ রসুলকে কি সাংবাদিক বলা যাবে? না না না, কখনো বলা যাবে না। সাংবাদিক শব্দটাকে আরবিতে বলা হয় সাহাফি, উর্দুতে বলা হয় সাহাফি, ফার্সিতে বলা হয় খবরে নিগার, খবরে রেসান, ইংলিশে বলা হয় জার্নালিস্ট। অর্থাৎ আমাদের বর্তমান পৃথিবীতে শুধু বাংলাদেশ না, মিডিয়ার মাধ্যমে এবং পত্রপত্রিকার মাধ্যমে যারা সংবাদ প্রচার করেন তাদেরকে বলা হয় সাংবাদিক। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই রকম সংবাদ দিতেন না, তিনি গায়েবের সংবাদ দিতেন। নবী শব্দটি নাবা শব্দ হইতে উৎপত্তি। যিনি গায়েবের সংবাদ দেন তাকে বলে নবী। যেমন বিশ্ববিখ্যাত অভিধান মিসবাউল লুগাতের আটশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে, আন নবী আল্লাহ তালা কি আন নবী আল্লাহ তালা এলহাম সে আন নবী আল্লাহ তালা এলহাম সে গায়েব কি বাতে বাতানেওয়ালা। মানে আল্লাহ তালা কর্তৃক নবীগণ যে সংবাদ আদান প্রদান করতেন, এই সেই সংবাদদাতাকে বলা হয় কি নবী। যারা গায়েবের সংবাদ দিতেন তাদেরকে বলা হয় নবী। আবার বলতেছি, বিশ্ববিখ্যাত আরবি অভিধান মিসবাহুল লুগাতের বিশ্ববিখ্যাত আরবি অভিধান মিসবাহুল লুগাতের আটশো সাতচল্লিশ পৃষ্ঠা লেখা আছে, আন নবী আল্লাহ তালা কি এলহাম সে গায়েব কি বাতে বাতানেওয়ালা। মানে আল্লাহ তালার কর্তৃক তার প্রেরিত নবীগণ যে বার্তা দিতেন, অদৃশ্যের গায়েবের যে বার্তা দিতেন তাদেরকে বলা হয় নবী। নবী শব্দটি নাবা শব্দতে উৎপত্তি। আর আমরা সাধারণভাবে একজন অপরজনকে যেভাবে ডাকি এভাবে ডাকা হারাম। সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তাজহালু দুয়ার রাসূলি বাইনাকুম কা দুয়াই বাদিকুম বাদা। তোমরা একে অপরকে যেভাবে ডাকো, আহ্বান করো, সেভাবে আল্লাহ রসুলকে ডাকিও না। তাহলে সূরা নূরের তেষট্টি নম্বর আয়াত দ্বারা প্রমাণিত হইল, সাধারণ একজন মানুষকে একজনকে সাংবাদিক বলে, শিক্ষক বলে, মাস্টার বলে, এরকম শব্দ আল্লাহ রসুলের শানে প্রয়োগ করা যাবে না। কেননা নবীজি অসাধারণ, যদিও মানুষ, তিনি অসাধারণ মানুষ, আমাদের মতন না। সহিহ বুখারী শরীফের উনিশশো একষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, ইন্নি ইন্নি লাস্তু মিসলাকুম লাস্তু কাহাদিম মিনকুম, আমি তোমাদের কার মতো নই, নিশ্চয় আমি তোমাদের মতো নই। সহিহ বুখারী শরীফের উনিশশো বাষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, লাস্তু মিসলাকুম, আমি তোমাদের কার মতো নই। সহিহ বুখারী শরীফের উনিশশো তেষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, এ লাস্তু কা আইয়াতিকুম, আমি তোমাদের কার মতো নই। সহিহ বুখারী শরীফের বিশ নম্বর হাদিস, সাহাবীরা নবীর কাছে এসে বলেন, ইন্না লাসনা কা আইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আমরা কেউ আপনার মতো নই। অতএব নবীজির কৌল সাহাবীদের কৌল, অর্থাৎ সুন্নতে নবী সুন্নতে সাহাবী, আহলে সুন্নত দ্বারা প্রমাণিত আল্লাহ রসুল আমরার মতো না। তো যিনি আমরা মতো না তাকে কখনো সাংবাদিক বলা যাবে না। এবার আসেন, আমরা যারা সাংবাদিকতা করে তারা দোষে গুণে ভরা, তারা সত্য সংবাদও দেয়, মিথ্যা সংবাদও দেয়, রাজনৈতিক প্রতিহিংসায় মূলক সংবাদও প্রদান করে। আবার কোনো কোনো সাংবাদিক গুলি খাইয়েও মরে, আবার কোনো কোনো সাংবাদিক জেল জরিমানা ভোগ করে। অর্থাৎ বর্তমান বিশ্বের সাংবাদিকতা পেশা হচ্ছে এটা দোষে গুণে একটা পেশা, অর্থাৎ সংবাদ সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কিন্তু নবীদের চরিত্র হলো আকাইদে নাসাফি কিতাব দ্বারা প্রমাণিত, আম্বিয়াউ মাসুমুন আনিল কাবাইরে ওয়াস সাগাইরে, নবীর রাসূলগণ তারা কবিরা সগিরা গুনাহ থেকে নিষ্পাপ, তাদের কোনো সগিরা গুনাহ নাই, কবিরা গুনাহ নাই। অর্থাৎ নবীজি গায়েবের সংবাদ দিতেন, অদৃশ্যের সংবাদ দিতেন। তিনি গায়েবের সংবাদদাতা হিসাবে, অদৃশ্যের সংবাদদাতা হিসাবে তাকে বলা হইত নবী। নবী শব্দের অর্থ শুধু সংবাদদাতা না, শুধু সে বার্তাবাহক না। নবী শব্দটা নাবা শব্দ হইতে উৎপত্তি। পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরা নাবা। নাবা মানে গায়েবের সংবাদদাতা, যিনি গায়েবের সংবাদ দেন তাকে বলা হয় নবী। এই জন্য বিশ্ববিখ্যাত আরবি অভিধান মিসবাউল লুগাতের আটশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে, আন নবী আল্লাহ তালা কি ইলহাম সে গায়েব কি বাত বাতানেওয়ালা, অর্থাৎ আল্লাহ তালার পক্ষ হতে যিনি গায়েবের সংবাদ দেন, অদৃশ্যের সংবাদ দেন, তাকে বলা হয় নবী। অর্থাৎ সংবাদ, সাংবাদিক এবং নবীর মধ্যে আসমান জমিনে পার্থক্য, যেমনইভাবে লিয়াকত আলী এবং জুতার খালির মধ্যে পার্থক্য। লিয়াকত আলী এবং জুতার খালির মধ্যে যে রূপ ব্যবধান, নবী এবং সাংবাদিকতার মাঝে সেই রূপ ব্যবধান। আর আমার নবী এমন নবী যার প্রতি ভালোবাসা মহব্বত না থাকলে কেউ মুমিন হইতে পারবে না। যেমন আল্লামা জালালউদ্দিন রুমি ফার্সি ভাষায় বলেন, আসলে ইমান রুইয়ে কুরআন মগজেদিন হাস্তে উব্বে রহমতুল্লিল আলামিন। ইমানের জাহান, কোরআনের রুহু, ধর্মের মগজ, নবীজির মহব্বত। সুবহান আল্লাহ। অর্থাৎ নবীর শানের শব্দ প্রয়োগ করতে হলে বুঝে শুনে করতে হবে। The Prophet's love is the certificate of heaven, his enmity is the certificate of hell. The Prophet's satisfaction, that means the satisfaction of Almighty Allah. Islam really the name of a beautiful religion. Accept Islam purely. Never create unjust and unpeace all over the world. If you want to be pure Muslim. Thanks everyone to follow my video.